আমি একজন মুক্তিযোদ্ধা আমার রিক্সার মধ্যে উঠছে, আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি মুক্তিযোদ্ধা? হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা। আমি বললাম, ঠিক আছে। বলুন তো মুক্তিযোদ্ধা কাকে বলে, কত প্রকার, কি কি? সর্বপ্রথম কোন অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে এসে সেই অস্ত্রের নাম কি, সেই অস্ত্র কয়েক লম্বা ছিল, সেই অস্ত্র কোন ধরনের গুলি ছিল কি ছিল না বলতে পারে না। আমি 303 রাইফেল কাকে বলে, যে দেখতে কেমন, একসঙ্গে কটা গুলি লোড করে ফায়ারিং করতে হয়, কিছু বলতে পারে না। অথচ তারা বীর মুক্তিযোদ্ধা। অথচ আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, আমার নেতৃত্বে 36টা গ্রুপ আমার নেতৃত্বে ট্রেনিং দিয়া আমি এই 2 নম্বর সেক্টরের sub sector commander major Himayatuddin Bir Bikram, যার বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া, তার সেকেন্ড ইন কমান্ডো, আমার FF card number 0051, 150 নম্বর কার্ড আমার। আমি অথচ বাংলাদেশ সরকারের মাধ্যমে আমি মুক্তিযোদ্ধার সনদ এখন পর্যন্ত পাই নাই। আমি একজন মুক্তিযোদ্ধা আমার রিক্সার মধ্যে উঠছে, আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি মুক্তিযোদ্ধা? হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা। আমি বললাম, ঠিক আছে। বলুন তো মুক্তিযোদ্ধা কাকে বলে, কত প্রকার, কি কি? সর্বপ্রথম কোন অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে এসে সেই অস্ত্রের নাম কি, সেই অস্ত্র কয়েক লম্বা ছিল, সেই অস্ত্র কোন ধরনের গুলি ছিল কি ছিল না বলতে পারে না। আমি 303 রাইফেল কাকে বলে, যে দেখতে কেমন, একসঙ্গে কটা গুলি লোড করে ফায়ারিং করতে হয়, কিছু বলতে পারে না। অথচ তারা বীর মুক্তিযোদ্ধা। অথচ আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, আমার নেতৃত্বে 36টা গ্রুপ আমার নেতৃত্বে ট্রেনিং দিয়া আমি এই 2 নম্বর সেক্টরের sub sector commander major Himayatuddin Bir Bikram, যার বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া, তার সেকেন্ড ইন কমান্ডো, আমার FF card number 0051, 150 নম্বর কার্ড আমার। আমি অথচ বাংলাদেশ সরকারের মাধ্যমে আমি মুক্তিযোদ্ধার সনদ এখন পর্যন্ত পাই নাই।